ঈমান বড় না ইলম বড়? তো আসুন আজকে এই প্রশ্নের জবাব এরকম একজন মানুষের মুখ থেকে শুনবো যিনি পুরা এশিয়া মহাদেশের ভিতরে একজন স্বনামধন্য আলেম দ্বীন, হাক্কানি রব্বানি একজন আলেম, বাংলাদেশের বায়তুল মোকাররম জাতীয় মসজিদের সম্মানিত খতিব সাহেব মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ। খুব বড় মাপের একজন আলেম, বিজ্ঞ আলেম। তিনি হলেন পাকিস্তানের আল্লামা তাকি উসমানী সাহেবের খাস শাগরিদ। আসুন তিনার মুখ থেকে আজকের এই প্রশ্নের সমাধান, এই প্রশ্নের উত্তর আমরা জেনে নিই।
আমি খেড়িহর মাদ্রাসা, চাঁদপুর খেড়িহর মাদ্রাসার তালেব এলেম। ওখানে আমি প্রথম জামাত থেকে মেশকাত জামাত পর্যন্ত পড়েছি। মেশকাত জামাত ওখানে সর্বোচ্চ জামাত ছিল, দাওরা হাদিস সেখানে তখন ছিল না। যতটুকু মাদ্রাসা ছিল পুরা পড়া ওই মাদ্রাসায় করেছি। কোনো মাদ্রাসার এক বিরতির সময়, ছুটির সময় মাদ্রাসায় ছিলাম। মঙ্গলবারে সাপ্তাহিক গাছ হতো মাদ্রাসায়। বাহির থেকেও এক ভাই তবলিগের সাথী, জেনারেল শিক্ষিত তবলিগের সাথী, উনিও গাছতের দিন আসতেন। ছুটি তো উনি মাদ্রাসাতে বিরতি উনি জানেন না, এসেছেন। আমরা দু একজন ছিলাম। তো ওটা খেয়াল ছিল না যে আসরের পরে মাদ্রাসার বিরতি হলেও গাছতের তো আর বিরতি হওয়ার দরকার নেই। মঙ্গলবার যখন গাছ গাছ করা দরকার ছিল আমাদের, খেয়াল করে নেই, নামাজের পরে কামরা চলে এসেছে। তো উনি আসলেন, দেখা করলেন আমাদের সাথে। উনি একটা প্রশ্ন করলেন, আমি তখন কি পড়ি, সরজামি না সরবেকা কাফিয়া মনে নেই এখন। উনি একটা প্রশ্ন করলেন যে হুজুর ইমান বড় না এলেম বড়? আচ্ছা, উনি যে কোন নিয়ত, পরে আমি বুঝেছি কোন নিয়ত উনি প্রশ্ন করেছেন। প্রশ্ন যখন শুনেছি তখন আমি বুঝি নাই ওনার কি নিয়ত, কি উদ্দেশ্য, কেন প্রশ্ন করেন। আমি স্বাভাবিক যে উত্তর সেটাই আল্লাহর মেহরবানি জবানে এসেছে, সেই জবাবে দিয়েছি। বলেছেন ইমান বড় না এলেম বড়? তো আমি বলছি ইমান যত বড়ই হোক এলেম ছাড়া তো ইমান হবে না, ইমান হাসিল হবে না। এলেম যদি না হয় তো কাকে বলে ইমান? ইমান কি জিনিস, ইমান কিভাবে সাব্যস্ত হবে আর কিভাবে ইমান নষ্ট হয়, এগুলো কিচ্ছু তো জানবো না যদি এলেম না হয়। তো এলেমে বড়।
আশা করছি সকলেই সঠিক সমাধান পেয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকেই সহি বুঝ দান করুক।